প্রত্যেকটা মেয়েই চায় ঘরটাকে মনের মতো করে সাজাতে। ঘর থাকবে পরিপাটি আর নানান শৌখিন জিনিসে সাজানো। বুক ভরে শ্বাস নেওয়ার জন্য ছাদে কিংবা বেলকনিতে থাকবে নানান ধরনের গাছ, তাহলেই ঘর হয়ে উঠবে শান্তির নীড়, তাই না? আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজ মন চাইলো তোমাদের সাথে একটু গল্প করি, তাই চলে আসলাম। চলো রান্না করতে করতে একটু গল্প করা যাক। আমি জানি আমার মতো তোমাদেরও ঘর সাজাতে ইচ্ছে করে মনের মতো করে, আর প্রত্যেকটা মেয়েরই করে। অনেকেই হয়তো সাজায়, আবার অনেকেই হয়তো পারে না। অনেক ভিডিওতেই দেখা যায় অনেক আপুরা সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর সাজাইছে। তাদের সুন্দর সাজানো ঘর দেখতে যেমন ভালো লাগে, মাঝে মধ্যে খুব হিংসে হয় জানো। মনে হয় ইস, আমি যদি এভাবে সাজাতে পারতাম, ইস আমি যদি এগুলো কিনতে পারতাম। অনেক সময় সেটা হয়ে ওঠে না, কারণ স্বাদ থাকলেও সাধ্য থাকে না। আমি জানি তোমাদের অনেকেরই আমার মতোই অবস্থা। অন্যের জিনিস দেখে নিজেরা প্রায়ই আমরা ডিপ্রেসড হয়ে যাই। কিন্তু কিছু কিছু ব্যাপার যখন খেয়াল করলাম বা ভেবে দেখলাম, তখন আর মন খারাপ করি না। কারণ আমি যাদের ভিডিও দেখছি তাদের সংসারের বয়স আর আমার সংসারের বয়স অনেক আলাদা। তারা বেশিরভাগই দশ পনেরো বছরের উপরে সংসার জীবন পার করছে, আর আমি বলতে গেলে মাত্র শুরু করছি। তাহলে আমার তাদের মতো গুছাতে সময় তো লাগবেই। সাংসারিক জিনিসপত্র কিন্তু আস্তে আস্তেই প্রয়োজন হয়, আর প্রয়োজন মাফিকই সাংসারিক জিনিস কেনা হয়, আর সেগুলোই জমতে জমতে একদিন ঘর ভরে ওঠে। আর কিছু কিছু আছে যারা নিজেরা নিজেরা কাজ করে, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মে বা যাই হোক নিজেরা ইনকাম করে এবং সেটা থেকেই শখ পূরণ করতে পারতেছে। তারা তাদের প্রয়োজনের থেকে ইনকাম বেশি করতে পারে, যার জন্য তারা শখটাও পূরণ করতে পারে। কাউকে তেমন জবাবদিহি করার ঝামেলা থাকে না। আর কেউ কেউ আছে যারা জন্মগত ধনী, তারা চাইলেই যখন তখন ঘরের ডেকোরেশন কেন ঘরই পরিবর্তন করে ফেলতে পারে। এগুলো যখন বুঝতে পারলাম তখন থেকে আর মন খারাপ লাগে না। এখন ভাবি আমারও হবে, সংসারের বয়স বাড়ার সাথে সাথে আমিও সবকিছু গুছিয়ে নিতে পারবো। যাই হোক, এই যে ফ্রাইড রাইস রান্না করতেছি দেখতে পাচ্ছ, এটা রান্না করছি গতকাল রাতে, আর আমি এখন ভয়েস দিচ্ছি এখন সন্ধ্যার সময়। খেয়াল করছো কিনা জানি না, আমি আর আগের মতো ফেসবুকে অ্যাক্টিভ থাকি না। খেয়াল করবাই বা কিভাবে, তোমরাও তো আমার পেজে অ্যাক্টিভ না। আসলে আগ্রহ হারিয়ে ফেলছি। আমার আবার একটা বদ অভ্যাস আছে, আমি খুব দ্রুতই কোনো জিনিসের উপর থেকে আগ্রহ হারিয়ে ফেলি। কিন্তু যারা ফেসবুকে সফল হতে চাও বা চাই, তাদের এটা একদমই করা যাবে না। সফল হতে চাইলে অবশ্যই তোমাকে আগ্রহ নিয়েই কাজ করতে হবে, ধৈর্য নিয়েই কাজ করতে হবে। অনেকে আসে এখানে শখ করে, আর অনেকে আসে অন্যের সফলতার গল্প শুনে নিজে সফল হতে। দেখা যায় যারা শখ করে আসে তারা দ্রুত সফল হয়ে গেছে, আর যারা সফল হওয়ার জন্য আসে তারাই অধৈর্য হয়ে যায়। কিন্তু সফল হতে হলে তো সময় লাগবেই, পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। সফল হওয়া তো আর সোজা কথা না। আমি এখানে আসছি ভাগ্য পরীক্ষা করতে, দেখি কি হয়। সবাই যে সফল হবে বিষয়টা এমন, দু চারজন ঝরে পড়বে, দেখাই যাক না পরীক্ষা করে নিজের নাম কোন লিস্টে থাকে। আচ্ছা, ফ্রাইড রাইস খেতে কে কে পছন্দ করেন? আমি যে খুব পছন্দ করি এমন না, তবে মাঝে মধ্যে শখ করেই খাই। বিরিয়ানি যেমন ওই মাসে দুই একবার খাওয়ার মতো ফেভারেট, রোজ রোজ খেতে ভালো লাগে না, তেমনি ফ্রাইড রাইসও। আমার আবার ভাই মাছ ভাতই ভালো লাগে। আচ্ছা, আমি কি একটু বেশি গল্প করে ফেলছি? আচ্ছা, আজকে না হয় এ পর্যন্তই থাক, পরে আবার আপনারাই বলবেন বেটি খালি ফাও বকবক করে। আল্লাহ হাফেজ।